পুলিশি বাধার পর ফের শুভেন্দু অধিকারী তিনি রাজভবনে যাবেন ভোট হিংসায় আক্রান্ত বিজেপি কর্মীদের নিয়ে। গত পরশুদিন আপনারা জানেন রাজভবনের সামনে গিয়েও ফিরতে হয় শুভেন্দু অধিকারীকে। এবার শুভেন্দু অধিকারী আক্রান্ত বিজেপি কর্মীদের নিয়ে আগামীকাল তিনি যাচ্ছেন রাজভবনে। পুলিশ আর তৃণমূলের মধ্যে কোনো ফারাক নেই, আক্রমণ শানিয়েছেন বিরোধী দলনেতা। কোচবিহারে আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে গিয়েও তিনি কথা বলেন। ভোট হিংসায় তারা কিভাবে আক্রান্ত হয়েছেন, কতটা হিংসার মধ্যে পড়েছেন, কতটা আতঙ্কিত তারা, সে কথাও শুনেছেন শুভেন্দু অধিকারী।
কলকাতা হাইকোর্টে জনস্বার্থের মামলা করেছিলাম, সেই মামলাতে 21 তারিখ অবধি কেন্দ্রীয় বাহিনী থাকার আপাতত নির্দেশ দিয়ে 18 তারিখে মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চে মঙ্গলবার দিন এই বিষয়ে পুনর্বার শুনানি করে কতদিন কেন্দ্রীয় বাহিনী রাখা যাবে সব দিক বিবেচনা করে প্রধান বিচারপতির বেঞ্চ এই সিদ্ধান্ত নেবেন। আমরা আশাবাদী যে পরিবেশ পরিস্থিতি আমরা দেখছি চারিদিকে, তাতে এখানে আরো বেশ কিছুদিন, বেশ কয়েক মাস কেন্দ্রীয় বাহিনী থাকা উচিত বলে আমরা মনে করি। নিশ্চয়ই মহামান্য উচ্চ আদালত মানবাধিকারের প্রশ্নে, মানবতার প্রশ্নে, মানুষের স্বাধীনতার প্রশ্নে, বেঁচে থাকার প্রশ্নে তারা সদর্থক ভূমিকা নেবেন, এটা আমরা আশা করি। সাথে সাথে মহামান্য রাজ্যপাল সাংবিধানিক প্রধান, তার কাছে আমরা আক্রান্তদের তালিকা এবং ইত্যাদি নিয়ে গেছিলাম, আমাদের ঢুকতে দেওয়া হয়নি। আগামীকাল বিকালে রাজ্যপাল মহোদয় আমাকে টাইম দিয়েছে, আমি আক্রান্তদের নিয়ে আগামীকাল বিকালে রাজ্যপাল মহোদয়ের কাছে যাব এবং রাজ্যপাল মহোদয়কে কোচবিহারে এলাকা ভিজিট করার জন্য আমি তার কাছে বিশেষভাবে আবেদন করব।
ভোটে হেরে বিজেপির ভিত নড়ে গেছে। কলকাতার বৈঠক এড়াতেই কোচবিহারে শুভেন্দু অধিকারী, কটাক্ষ করলেন কুণাল ঘোষ।
জোর করে বিজেপির যিনি আগে ওখানে ছিলেন, কেন্দ্রীয় সরকারের ক্ষমতা অপব্যবহার করে জোর করে যাদেরকে আটকে রেখেছিলেন, বিজেপি দখলদারি করেছিল। এই লোকসভা নির্বাচনে কোচবিহারে বিজেপি পরাজিত হওয়ার পর সেখানে স্বাধীনতার আনন্দ চলছে, মুক্তির আনন্দ চলছে। তারা স্বতঃস্ফূর্তভাবে অনেকে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। এই দেখে শুভেন্দুদের ভিত নেড়ে গেছে। আর শুভেন্দু কোচবিহারে গেছেন, তিনি কোচবিহারে গেছেন কলকাতার তাদের দলের মিটিংটা অ্যাভয়েড করতে, কারণ ওই মিটিংয়ে ক্ষোভে ফুটছে আদি বিজেপি, যে অমুক দ্বন্দ্বের জন্য লোকসভায় ডুবেছে বিজেপি, অমুকের জন্য অমুকরা হাইজ্যাক করে নিচ্ছিল, তারাই তো ভোট পরিচালনা করেছে, তারাই তো নানা রকম কথা বলেছে। এই মিটিংটাকে অ্যাভয়েড করার জন্য, মিটিংটা থেকে পালিয়ে যাওয়ার জন্য।
রাজ্যে একের পর এক ভোট পরবর্তী হিংসার ঘটনা অব্যাহত। বিজেপি কর্মীকে বাইক থেকে রাস্তায় ফেলে এলোপাথাড়ি মারধরের অভিযোগ উঠল। মারধরের পর গলায় দড়ি বেঁধে টেনে নদীতে ফেলে দেওয়ার চেষ্টা অভিযোগ বিজেপির। হাড়োয়ার সোনাপুকুর শঙ্করপুরের ঝুঝুর গাছায় এই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। হামলার অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির দাবি, থানায় অভিযোগ দায়ের করলেও ব্যবস্থা নেয়নি পুলিশ। আহত বিজেপি কর্মীর নাম খলিল মোল্লা। পারিবারিক বিবাদের জেরে মারামারি, দুর্ঘটনাও হতে পারে, তৃণমূলের এর সঙ্গে কোনো যোগ নেই।
দাবি করছে শাসক দল।
এরা সব তৃণমূলের দুষ্কৃতী স্যার। ওই আমি বিজেপি করি। আমি গত 10 তারিখে আমার নামে একজনা কেস করেছে, আমি তার জবাব দেওয়ার জন্যে বসিরহাটে গিয়েছিলাম। বসিরহাটতে বাড়ি সে ফিরছি, আনুমানিক 8টা 8:30 হবে। হাড়োয়া অটো স্ট্যান্ডে আমার গাড়ি ফেলে দিয়ে ওরা ইট দিয়ে থেতলে রড দিয়ে আমার এক পেটায়। আমি প্রত্যেকেরই চিনি স্যার, যারা হামলা করেছিল আমি প্রত্যেকেরই চিনি, সব আমার গ্রামেরই ছেলে।
বসিরহাটের যে এই যে তৃণমূলের বিপুল জয়, এই বিপুল জয়ের তারা সহ্য করতে না পেরে বিভিন্ন জায়গায় একটা নিজেরা মানে হিংসা ঘটিয়ে তৃণমূল ঘাড়ে দোষ চাপিয়ে একটা উত্তপ্ত করার চেষ্টা করছে। এখানে আমাদের কর্মীরা শান্ত শৃঙ্খলাভাবে আর কি আছে, একদম ভিত্তিহীন। এই ভিত্তিহীন আপনি খোঁজ নিয়ে দেখুন না যে ও তৃণমূল খলিল মোল্লা বিজেপি করে, এটা আমাদের কিন্তু জানাই নেই। আর খলিল মোল্লার আমাদের লোক মারবে এরকম আমরা কিন্তু কোনোদিন আমরা ভাবিও না।